নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
সারা পশ্চিমবঙ্গে তো জমি দখল হয়ে গেছে, আর মুর্শিদাবাদ আলাদা করে কি হবে? এবং সব জমি দখলের নায়ক তৃণমূলের নেতারা, বলার কিছু নাই। খাল বিল বন্ধ হয়ে গেছে, জমি জায়গা তৃণমূলের দখলে, বাকি আছে গঙ্গা টঙ্গা বাকি আছে, এটা কবে বুঝবে জানি না। এগুলো সব গল্প হচ্ছে, কিচ্ছু হবে না। তৃণমূলের নেতাদের হাতে যে সমস্ত জমি আছে দখল হওয়া, সে জমি এদিক ওদিক হওয়ার কোনো চান্সই না, কিচ্ছু হবে না, খালি নাটক হচ্ছে, খালি গল্প হচ্ছে। হকার উচ্ছেদ হকার উচ্ছেদ করে কিছু গরিব মানুষের পেটে লাথি মারা হচ্ছে, বাকি কিছুই হচ্ছে না। হকারদের সঙ্গে মালিকদের সংঘাত লাগিয়ে দেওয়া হচ্ছে, কিছুই হচ্ছে না, কাজের কাজ কিছু হচ্ছে না। তাতে বাংলার অর্থনীতির পরিবর্তন হচ্ছে না, বাংলার রুটি রুজির কোনো ব্যবস্থা হচ্ছে না, সংঘাত আর সংঘাত। এই সংঘাতের আবহে আমরা কতদিন বাঁচবো আর? আবার ভোট আসবে, লক্ষ্মীর ভাণ্ডারের পয়সা একটু বাড়িয়ে দেবে, একটু কমিয়ে দেবে, ভোট হয়ে যাবে, আবার পয়সা তুলতে লেগে যাবে। আর রাজ্যের হাতে তো টাকা ছাপানোর মেশিন নাই, তাহলে রাজ্য দিচ্ছে কি করে? এই যে লক্ষ্মীর ভাণ্ডার পাঁচশো থেকে হাজার, হাজার থেকে বারোশো, কেউ তো জাদু বলে আকাশ থেকে নিয়ে আসছে না, তা দিচ্ছে কি করে? জাদু তো কেউ জানে না। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ঘরে তো টাকা ছাপানোর মেশিন নাই, তাহলে লক্ষ্মীর ভাণ্ডার বা অন্যান্য সুযোগ সুবিধা দিচ্ছে কি করে? আমাদেরই হাতে, আমাদেরই ঘাড়ে ট্যাক্সের বোঝা চাপিয়ে আমাদের কাছ থেকে আদায় করে আমাদেরকে কিছুটা ফেরত দিচ্ছে, যাকে বলা হয় গঙ্গা জলে গঙ্গা পূজা, যাকে বলা হয় মাছের তেলে মাছ ভাজা। যেই ভোট শেষ হয়ে গেছে, দিদি দেখেছে যা খরচা করেছি এবার মালটা তুলে নিতে হবে, এবার মাল তোলার কাজ শুরু হয়ে গেছে। যেমন মস্তানরা তোলা তোলে, তেমন সরকার ট্যাক্স দিয়ে ট্যাক্সের ট্যাক্স বাড়িয়ে আরেক ধরনের তোলা তুলছে। এটা এক ধরনের তোলাবাজিরই নামান্তর। কারণ যখন সারা বাজারে জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে, জিনিসপত্রের দাম কমছে না, মানুষের ক্রয় ক্ষমতা কমে যাচ্ছে, মানুষ বাজারে গেলে ব্যাগ মানি ব্যাগ খালি হয়ে যায়, ঝোলা ভর্তি হয় না, সে অবস্থায় হঠাৎ করে ট্যাক্স বাড়িয়ে দিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বাংলার মানুষের জন্য কি শুভ খবর নিয়ে এলেন, বাংলার মুখ্যমন্ত্রীকে তা বিচার বিবেচনা করে দেখতে হবে। এটা এক ধরনের সরকারি তোলাবাজি বলে আমি মনে করি। পশ্চিমবঙ্গ সরকার ভোট হবার পর দেখছে আর তো ভোট নেই, এখন আবার দু বছর পরের আগে আবার মানুষকে আরেক রকম টুপি দেওয়া হবে, ঢপ দেওয়া হবে, আবার হিন্দু মুসলমান করা হবে, আবার লক্ষ্মীর ভাণ্ডার এ ভাণ্ডার সে ভাণ্ডার করে বৈতরণী পার করা হবে, কিন্তু আখেরে মানুষের মৌলিক কোনো পরিবর্তন হচ্ছে না।
কেউ লক্ষ্মীর ভাণ্ডার পান বলে আমার কোনো ঈর্ষা নেই, কিন্তু প্রকৃত অর্থে আপনার লক্ষ্মীর ভাণ্ডার আপনাকেই পূরণ করতে হয়। আপনার বিদ্যুতের দর বাড়ছে, তেলের দর বাড়ছে, আপনার খাবারের দর বাড়ছে, সেই দর যে বাড়ছে তার থেকে আদায় করছে ট্যাক্স রাজ্য, তার থেকে একটা অংশ আপনাকে দিয়ে আপনার কাছে ভোট খরিদ করছে। এই সহজ সরল সত্য কথাটা আমরা যেন বোঝার চেষ্টা করি। আপনারা তো জানেন না পশ্চিমবঙ্গ সরকারের আজকে মাথার উপরে ঋণের বোঝার পরিমাণ, ধারের বোঝার পরিমাণ কত টাকা, প্রায় ছ লক্ষ কোটি টাকা। কালকে যদি বাংলার কোনো ঘরে একটা শিশু জন্মগ্রহণ করে, পৃথিবীর আলো বাতাস গ্রহণ করার আগে তার মাথার উপরে ধারের বোঝার পরিমাণ প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা চেপে যাচ্ছে। যা কিছু চকচক করে তা কিছু কিন্তু সোনা নয়। All the glitterings are not gold. যা কিছু ঝকমক করছে, চকমক করছে, সেগুলো কিন্তু সোনা নয়। নিজের জীবনের অভিজ্ঞতা দিয়ে বাংলার মা বোনেরা বিচার করবেন। বারবার এই বিভ্রান্তি হবে, বারবার এর প্রলোভন দেখানো হবে। বাজারে জিনিসের আগুন দর হলে আপনার হেসেলে, আপনার সংসারে তার আঁচ কিন্তু পড়বে। এতদিন মুখ্যমন্ত্রী ভোটের আগে বলেছিল যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বন্ধ হয়ে যাবে যদি কেন্দ্রে বিজেপি সরকার আসে। কেন্দ্রে বিজেপি সরকার এসেছে, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বন্ধ হলো কি হলো না আপনি জবাব দিতে হবে আপনাকে। কারণ লক্ষ্মীর ভাণ্ডার আমরা তখনও বলেছিলাম রাজ্যের প্রকল্প, কেন্দ্রে যেই আসুক লক্ষ্মীর ভাণ্ডার কখনো বন্ধ হতে পারে না। কেন্দ্রে যদি কংগ্রেস সরকার আসতো, আমরা বলেছিলাম বছরে একটা গরিব মহিলাকে এক লক্ষ টাকা দেওয়া হবে, সেটা কিন্তু দেওয়া হলো না। কিন্তু বিভ্রান্ত করা হলো বাংলার মহিলাদেরকে। তৃণমূলকে ভোট না দিলে বিজেপি ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে। তৃণমূলের নেতারা বলেছে, মমতা ব্যানার্জি বলেছে, তার দলে খোকাবাবু বলেছে। কোথায় বিজেপি তো ক্ষমতা এসছে। এবার বলুন যে সেদিন আমি ভোট নেওয়ার জন্য বলেছিলাম, সেদিন তো কংগ্রেসের ন্যায় প্রকল্পের কথা বলা হয়নি। যে ন্যায় প্রকল্পে বলা হয়েছিল মহালক্ষ্মী ভাণ্ডারে এক লক্ষ টাকা একটা গরিব পরিবারের মহিলাকে বছরে দেওয়া হবে। ये दुर्भाग्यजनक है, बंगाल में तो ऐसा नहीं था मॉब लिंचिंग, मतलब लोग कानून अपना हाथ में ले लेते हैं और जो मर्जी वो करते जा रहे हैं। कल ये भी हो सकता है कि आप और हम इसका शिकार बन सकते हैं। आज किसी दूसरे पे होते हैं, कल आप और हम पे भी इस तरीके की घटना घट सकते हैं।
तो इसमें ये साफ जाहिर होते हैं कि बंगाल में कानून और व्यवस्था दिन पर दिन बदतर होते जा रहे हैं और सत्तारूढ़ पार्टी चुप्पी साधे हैं, अनदेखी कर रहे हैं।
ন্যাশনাল স্পোকসপারসন গৌরব ভাটিয়া চোপড়ার ঘটনাকে সন্দেশখালির সঙ্গে তুলনা করে বলছে বাংলায় তালিবান শাসন চলছে।
দেখুন, কার শাসন চলছে জানি না, তবে মহিলাদের উপরে অত্যাচার কোনো সভ্য সমাজ মেনে নিতে পারে না। সে সন্দেশখালি হোক, সে চোপড়াই হোক, সে হাতরাসি হোক, যেখানেই হোক। चोपड़ा में जो घटना घट रही है, ये इसको जितनी कड़ी भाषा में निंदा किया जाए वो कम होगी। जिस समाज में हमारे मातृ समाज की इज्जत नहीं बचती, वो समाज की अहमियत नहीं बच बचती। आज चोपड़ा में जो घटना घटी है ये कोई नई घटना नहीं। सारे बंगाल में चुनाव के बाद जो राजनीतिक प्रतिहिंसा, जो बदला, जो बदला की भावना से प्रभावित है ये सत्तारूढ़ पार्टी, इसका ही झलक, इसका ही असर बंगाल के कोने कोने में दीदार हो रहे हैं। ये सब हमके शर्मसार करते हैं कि चुनाव होने के उपरांत भी हिंसा रोकने की कोई नाम नहीं लेते, चाहे दैहिक अत्याचार हो, चाहे महिलाओं से छेड़छाड़ हो, महिलाओं को पीटा जा रहे हो, ये हर किस्म की जो तस्वीर जो हम सबको शर्मिंदा करते हैं, हम शर्मिंदगी महसूस करते हैं और ये निंदाजनक है, वो बंगाल में घटते चले जा रहे हैं। ये रोकने की कोई नाम नहीं लेते हैं। इसका मतलब ये है कि बंगाल की आज की सत्तारूढ़ पार्टी सरकार ये सारे चीजों में आंख बूंद कर सारे चीजों को अनदेखी कर रहे हैं और चुनाव में किस कौन किसको वोट दिए हैं ये नहीं दिए हैं, इसका तुलना करते हुए ये दहशत, ये अत्याचार, ये हिंसा की माहौल पैदा किए जा रहे हैं। जहां सत्तारूढ़ पार्टी की वोट की फीसदी कम हुए हैं, वहां ज्यादा अत्याचार। इसमें ये जाहिर होते हैं कि बंगाल में चुनाव हम सबके लिए एक अभिशाप स्वरूप होते हैं, क्योंकि चुनाव खत्म होने के बाद ही ये अत्याचार की सिलसिला शुरू हो जाते हैं, अत्याचार की नया अध्याय शुरू हो जाते हैं, जिसका परिणाम स्वरूप आज चोपड़ा की घटना उभर कर सामने आ रहे हैं और सारे बंगाल के आम लोगों को शर्मिंदगी महसूस करने में मजबूर हो रहे हैं।
এই যে পরপর
হ্যাঁ, মব লিঞ্চিং একটা সময় অন্যান্য রাজ্যে আমরা দেখেছি, অন্যান্য রাজ্যে গণপ্রহারে মৃত্যুর ঘটনার নিন্দা করেছি আমরা। আজকে পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলার যে অবনতি ঘটছে তার পরিণতি হচ্ছে এখানেও গণপ্রহারে মৃত্যু হচ্ছে। গণপ্রহারে মৃত্যু মানে আইন মানুষ নিজের হাতে তুলে নিচ্ছে। কালকে আপনার আমার উপরেও গণপ্রহার হতে পারে, আমার আপনারও গণপ্রহারে মৃত্যু হতে পারে। অর্থাৎ এই পশ্চিমবঙ্গে আইন নেই, তাই মানুষ নিজে হাতে, যারা ইচ্ছা করছে তারা মনে করছে আইন তারা নিজে হাতে তুলে নিয়ে যা খুশি তা করতে পারে এবং সেই আইনের সাজা মৃত্যু হতে পারে। তাহলে আগামী দিনে কোর্ট, সরকার, প্রশাসন, পুলিশ থাকার মানেটা কি, যেখানে ঘন ঘন পশ্চিমবঙ্গ আজ গণপ্রহারের মৃত্যুর ঘটনার একের পর এক খবর প্রকাশ পাচ্ছে।
চোপড়ার ঘটনা রিপোর্ট চেয়ে পারে।
রাজ্যপাল চাইতেই পারে, রাজ্যপালের সে অধিকার আছে। এখন সে অধিকার রাজ্যপাল চাইলে সে অধিকার অনুযায়ী এ রাজ্য কিছু করবে বলে তো আমার মনে হয় না। রাজ্যপাল এবং রাজ্য সরকারের এই সংঘাত এ বাংলার জন্যে অশুভ সংকেত বলে আমি মনে করি। হ্যাঁ, এটা আরেকটা দুর্নীতি, এই পুস্তক দুর্নীতি কারা কারা বাজারে বিক্রি করছে দেখবেন সব তৃণমূলের নেতারা। দিদি তাদেরকে করে কমে খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে, ভোটে কেটে যে মারামারি করেছে এবার করে কমে খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে। নাও বই বেচো বাজারে, বই বেচো দু নম্বরই করে, কেউ কিছু বলবে না। খালি তোমার তৃণমূলের স্ট্যাম্প থাকতে হবে পিটার, কেউ কিছু বলবে না। এটা একটা পুস্তক দুর্নীতি শুরু হচ্ছে বাংলায়। এর আগে নিট কেলেঙ্কারি, এবার পুস্তক কেলেঙ্কারি শুরু হয়েছে।
সমাজকে খারাপ করছিল, তার জন্য সালিশি বসেছিল।
দেখুন, এটা তো তৃণমূল পার্টি যেখানেই দেখে কোনো মহিলার উপর নির্যাতন, প্রথমেই চেষ্টা করে তার দলের নেতাদের বাঁচানোর জন্য সেই মহিলাদের চরিত্রকে হানি করার। একটা মহিলা চরিত্রহীন কি চরিত্রবান সেটা দেখার দায়িত্ব একটা রাজনৈতিক দলের নয়।
কে কোথায় চরিত্র বানান, চরিত্রহীন, কে কোথায় পর্দার আড়ালে আর পর্দার বাইরে কি করছে সেটা দেখার দায়িত্ব এ পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টির নয়। তারা মরাল পুলিশ নয় এখানটায়, তারা নৈতিক পুলিশের কাজ করতে পারে না। এগুলো কতগুলো মৌলবাদী সমাজে চলতি কথা, এগুলো এ মৌলবাদী ভাবনা, এই মৌলবাদী ভাবনার দ্বারা আক্রান্ত তৃণমূল। মৌলবাদী ভাবনা মানে এটা নয় যে এটা সংখ্যালঘু মুসলমানদের ভাবনা। মৌলবাদী ভাবনা সে যে ভাবনার মধ্যে সংকীর্ণতা সেইটাকে বলে মৌলবাদী ভাবনা। আজকে তৃণমূল পার্টির তারা ঠিক করবে কোন মহিলা চরিত্রবান আর কে চরিত্রহীন, এটা বাংলার সমাজ মেনে নিতে পারে না। তৃণমূল পার্টিকে ডিকশনারি তৈরি করতে হবে। বাংলার মুখ্যমন্ত্রীকে বলুন, যেমন করে নাটক লেখেন, কবিতা লেখেন, ছড়া লেখেন, তেমন করে একটা ডিকশনারি তৈরি করুন, কারা চরিত্রবান আর কারা চরিত্রহীন তার তালিকা সেখানে লেখা থাকবে।
কি বলবেন প্রকাশ্যে?
কিছু বলার নাই। পশ্চিমবঙ্গে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তৃণমূলের নেতৃত্বে এ বাংলার জনসমাজের দুটো বিভাজন, যেখানে একদিকে দেখতে পাই আমরা অত্যাচারী, আরেকদিকে দেখতে পাই অত্যাচারিতের দল। পশ্চিমবঙ্গের আজকে তৃণমূল সরকারের যিনি মুখ্যমন্ত্রী আছেন, তিনি যদি স্পষ্ট নির্দেশ দিতেন তার দলের গুন্ডা মস্তানদের, অত্যাচারীদের, হারমাদদের, যে বাংলার মানুষের উপরে অত্যাচার করা চলবে না, তাহলে আজ চোপড়ার এই দৃশ্য আমাদের দেখতে হতো না। তৃণমূলের পার্টির যারা অত্যাচারীর ভূমিকা পালন করছে তারা সম্পূর্ণভাবে মদত পায়, প্রশ্রয় পায় পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টি এবং তার নেত্রীর কাছ থেকে। প্রতিহিংসা পরায়ণ একজন মুখ্যমন্ত্রী সারা বাংলায় এত ভালো ফল করবার পরেও তার তৃপ্তি হচ্ছে না, তার অতৃপ্তি অত্যাচারের আকারে প্রতিফলিত হচ্ছে এ বাংলার বিভিন্ন প্রান্তে। কোথাও দল ভাঙিয়ে, ভয় দেখিয়ে, প্রলোভন দেখিয়ে বিরোধী দলকে শূন্য করার চেষ্টা করা হচ্ছে, তার মধ্যে কংগ্রেস আছি আমরা। পাশাপাশি যেখানে ভোট কম বেশি হয়েছে তার হিসাবে সেখানটায় অত্যাচারের মাত্রাও কম বেশি হচ্ছে। অর্থাৎ আপনি কতটা সুরক্ষিত থাকবেন আগামী দিনে এ বাংলায় তা নির্ভর করছে পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টি কোথায় কতটা ভোট পেয়েছে তার উপর।
এ দুর্বিহ দুর্বিষহ এবং দুঃসহ বাংলাকে দেখতে হবে যতদিন পশ্চিমবঙ্গের ক্ষমতায় তৃণমূল নামক এই রাজনীতি রাজনৈতিক দল থাকবে।
বাংলার নেতাদেরকে ডাকা হয়েছে এমন সূত্রে জানা।
ডাকতেই পারে, প্রদেশ কংগ্রেস সভাপতির পদ কোনো স্থায়ী পদ নয়। আমি প্রদেশ কংগ্রেস সভাপতি মানে কোনো স্থায়ী পদ নয়। কেউ এখানটায় আমাকে মানে নিরানব্বই বছরের লিজ দিয়ে বসে নেই। যাকে ভালো মনে হবে তাকেই প্রদেশ সভাপতি করবে। আমি প্রদেশ সভাপতির জন্য লালায়িত নই, আমি কংগ্রেসের একজন কর্মী। কোনো পদের জন্য অধীর চৌধুরী লালায়িত নই। বাংলার সর্বস্তরের মানুষ, বাংলার কংগ্রেস মানুষ, আপনারা জেনে রাখুন, আমি অধীর চৌধুরী কোনো পদের জন্য কোনোদিন লালায়িত ছিলাম না, আজও নেই, আগামী দিনেও থাকবো না।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot Zee T V live news dot com.